হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। তো আজকে আমি খেলতে চলছি Grow A Garden, আর আজকে অনেকটা মজা হতে চলছে, কারণ গাইস আমার কাছে রয়েছে দেখতে পাচ্ছেন এত বড় টমেটো, সাথে রয়েছে এত বড় ড্রাগন ফ্রুট, আর সাথে রয়েছে disco boy touch moon mango. Guys এইটা অনেকটা দামি, এইটার দাম হচ্ছে বিশ মিলিয়ন ডলার। আপনারা চিন্তা ভাবনা করবেন যে এত বড় দামি জিনিস আমি কোথায় পেলাম, তো সেটার জন্য কিছুদিন পিছে যেতে হবে। তো গাইজ অনেকগুলো টমেটো হয়ে গেছে, এগুলো বিক্রি করে দিই। তারপর এক মিনিট গাইজ, এক মিনিট, এইটা কি গাইজ? অ্যাকসেপ্ট করে নি গাইজ। গাইজ আমরা পেয়ে গেছি disco boy touch moon mango guys, সবচেয়ে দামি ম্যাঙ্গো গাইজ। এইটার দাম অনেক, যে এইখানে সেল ইট, এই আমাকে বিক্রি করতে বলছে, আমি এর দাম জানতে চাই। এক minute, how much this worth? আরে ভাই এত এত বিশ million dollar guys, oh my god guys, thanks বলে দিয়ে এক মিনিট চলেই গেছে। কিন্তু গাইজ এইটা আমাদের দিয়েছে ফ্রম পাতাল পেন্তুত, ভাই কীরকম নাম। তবুও গাইজ আমাদেরকে দিয়েছে disco boy touch moon mango, যেটা এত দামে বিশ মিলিয়ন ডলার। চিন্তা করুন কতটা দামি হতে পারে এটা। তো গাইজ দেখলেনই এইভাবেই পেয়েছি আমি এই ফ্রুটটা। আর গাইজ এইখানে না আমাদের এখানে নতুন আপডেট এসেছে, ওইটা হচ্ছে বি। গাইজ এইখানে এই আপডেটটা হচ্ছে কুইন বি, এইখানে আসবে একটা কুইন বি, তার সাথে আমরা ট্রেডিং করতে পারবো এটা হানি দিয়ে। আর গাইজ হানি দিয়ে বিক্রি করে গাইজ অনেক কিছু দেয় গাইজ, অনেক ফ্লাওয়ার টাইপ জিনিসগুলো দেয়। তো আমরা চিন্তা ভাবনা করছি আমরা প্রথমত এগুলো বিক্রি করব। তো গাইজ আমরা এসে পড়েছি এই জায়গায় যেখানে বিক্রি করা যায় গাইজ, আমি এখন এটা বিক্রি করব। তো প্রথম how much worth guys, seven ninety six guys, অনেকটা কম, তো আমি এটা বিক্রি করে দিই। তো আমাদের এইখানে সেভেন নাইনটি সিক্স হয়ে গেছে। এখন আমি এইটা বিক্রি করব। How much this worth? আপনারা আবারও দেখুন বিশ মিলিয়ন গাইজ। এখানে হিসাব করতে অসুবিধা হলেও আমি দামটা জানি। তো এখানে আমি ওয়ান টু সেল this বিক্রি করবো। এখন আমি হয়ে গেছি গাইজ মিলিয়নিয়ার গাইজ, আমার কাছে বিশ মিলিয়ন ডলার হয়ে গেছে। আর এইটার দাম কত? এইটার দাম হচ্ছে ওয়ান মিলিয়ন ডলার গাইজ, এইটাও বিক্রি করে দেবো। তাহলে আমি হয়ে যাব টোয়েন্টি ওয়ান মিলিয়ন ডলারের মালিক গাইজ। তো এইখানে আমরা হয়ে গেছি কোটিপতি গাইজ, বিশ বিশ না গাইজ একুশ মিলিয়ন ডলার আমাদের কাছে রয়েছে। তো গাইজ আমি এখন দামি দামি যতগুলো সিড রয়েছে এগুলো কিনতে পারবো। তো দেখি কোনো দামি সিড এসেছে না। পনেরো সেকেন্ড পর সিড আবার রিস্টক হবে। আজকে আমার গোল ছিল মিলিনিয়ার হবো, আর আমি প্রথমেই আসার সাথে সাথে মিলিনিয়ার হয়ে গেছি। তো দেখি আমাদের সাথে কি ঘটে, আমরা কি কোনো লেজেন্ডারি বা কোনো দামি কোনো সিড কিনতে পারি কিনা। তো গাইজ আমরা সিড কিনতে এসে পড়েছি। আর এক মিনিট গাইজ, ও গাইজ অনেকগুলো ব্যাম্বো সিড এসেছে। এইখানে আমি সবগুলো সবগুলো স্টক পুরো খালি করে দিয়েছি ব্যাম্বো সিডের। এখন আমার কাছে মিলিয়ন ডলার রয়েছে, তা আমি এখন যে কোনো জিনিস কিনতে পারবো। আর অরেঞ্জ টিউলিপ গাইজ কেনাই উচিত, কারণ যত টাকা কিনবো মুনাফা হয়ে গেছে, অনেকটা লাভ হয় আর দ্রুতই গ্রো হয়ে যায়। তা আমি না অরেঞ্জ টিউলিপও লাগিয়ে দিই, এইটা থেকে আস্তে আস্তে হতে থাকবে আমাদের বেচা কিনা। আর এইখানে না আমরা প্রথমত এই জায়গায় কীভাবে লাগাবো, এইখানে এ তো এই জায়গায় এই জায়গায় তারপর এইখানে লাগিয়ে দিলাম। আর কোন জায়গা নেই। আমরা একটা কাজ করি গাইস, এই সাইডে লাগিয়ে দিই, তো তিনটা করে লাগাবো, তাহলে গাইস পুরো সিরিয়ালে হবে, অনেকটা সুন্দর দেখা যাবে আমাদের গার্ডেনটা। কারণ এইখানে we need a new disco sound guys. তো এইখানে না এখন আমি ব্যাম্বো লাগিয়ে দিয়েছি। আর এইখানে আমি দেখতে পাচ্ছেন অরেঞ্জ টিউলিপ সিড কীরকম স্টাইলে লাগিয়ে দিলাম। তো এইখানে ও ভাই কত বড় ব্যাম্বো হচ্ছে গাইস, এইটা অনেকটা বেশি দাম বিক্রি করা যাবে। তো এইখানে আমি এখন কাজ করি, এইটা এইটা এখানে দ্রুত হয়ে গেছে গাইস, দেখতেই পাচ্ছেন অরেঞ্জ টিউলিপ কত দ্রুত হয়ে গেল। তো এইগুলো আমি বিক্রি করে দিই, তাহলে না আমার অনেকটা লাভ হয়ে যাবে। সেলে যাই, তারপর বিক্রি করবো কত কত how much how much এ তো এক মিনিট গাইস, এটা কি স্ন্যাপ টাইম? এক মিনিট আমি এখানে কাজ করছি। আরে ভাই কে যেন জোরে হাততাল দিয়ে, এই এক মিনিট এইটা কী হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, কী হয়েছে, পুরো পৃথিবী ধ্বংস হয়ে গেছে। এক মিনিট এক মিনিট উপরে কে গাইস ব্ল্যাক হোল, এক মিনিট এত বড় ব্ল্যাক হোল গাইস আমাদের থেকে অনেকগুলো জিনিস নিয়ে যাচ্ছে। আরে ব্ল্যাক হোল কোথা থেকে আসলো? ও ভাই পুরো উড়িয়ে নিয়ে যেছে। আরে ভাই আমাকে নিয়ে যাস না, আমাকে নিয়ে যাস না, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ভাই। ও ভাই অনেক কষ্ট বেঁচে গেছি আমি। না একটা কাজ করি, আমি আমি ভাই এত বড় ব্ল্যাক হোল থেকে বেঁচে থাকতে হবে। আরে আবার নিয়ে যাচ্ছে আমাকে, আমাকে নিয়ে যাচ্ছে কে বাঁচাও। আমাদের ব্যাম্বোর এখানে এসে পড়েছি। আরে আবারও নিয়ে যাচ্ছে গাইস। ও শিট, এক মিনিট এক মিনিট, সিড সিডের নতুন এসে পড়েছে, রিসিড হয়ে গেছে, রিস্টক হয়ে গেছে। এখানে কোনো স্টক রয়েছে না গাইস, সব এখানে এসে কিনে ফেলেছে। এখানে কর্ন সিড রয়েছে, তারপর অরেঞ্জ টিউলিপ রয়েছে। অরেঞ্জ টিউলিপ কিনে নিই বরং সবগুলো, এগুলো বিক্রি করবো সাথে সাথে, আবার সাথে সাথে কিনবো, সাথে সাথে বিক্রি করতে পারবো। ও গাইস ফাইনালি এইটা গিয়েছে গাইস, অনেকক্ষণ ছিল আমাদের, অনেকটা জ্বালিয়েছে এইটা। অরেঞ্জ টিউলিপ সিড নিয়ে নিলাম, এগুলো এখন লাগিয়ে বিক্রি করব। তো গাইস আমি একটা কালারফুল ফ্রুট পেয়েছি, এটা নিয়ে নিই। আর আমি না একটা ওয়াটার can কিনে নিয়েছি, যেইটা দশটা ইউজ রয়েছে। তো এইটা ডাললে দ্রুত আমাদের যেই থাকবে না সিডগুলো, যে ফ্রুটগুলো দ্রুত গ্রো হবে। এখানে আমি অ্যাপেল সব নিয়ে নেব। আর এইখানে না আমি কিনে নিয়ে এসেছিলাম একটা এগ, তো আপনার চিন্তা কোথা থেকে, ওইখানে গিয়ারের শপ রয়েছে, সেখান থেকে আমরা নিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে আরে ভাই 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 দ্রুত যেতে হবে, যে কোনো সময় স্টক খালি হয়ে যেতে পারে। আর এইখানে আসার সাথে সাথে স্টক খালি, এক মিনিট ওয়াটারমেলন সিড পেয়ে গেছি। হ্যাঁ, কিন্তু কোনো লাভ হয়নি, কারণ ওয়াটারমেলন সিড তো এতটা বেশি দামেও বিক্রি হবে না হয়তো। তা আমি না পুরো ইনভেন্টারি সেল করে দিয়ে এই তো টাকা জমা হয়ে গেছে। আর আমাদের যে আরেকবার ওয়ান মিলিয়ন কামাতে হবে, মানে আমাদের টোয়েন্টি টু মিলিয়ন ডলার কামাতে হবে। তো আমাদের কাছে রয়েছে টোয়েন্টি ওয়ান মিলিয়ন ডলার, আমাদের আরও এক মিলিয়ন ডলার প্রয়োজন। আর আমি অনেকটা কাছাকাছি ওয়ান মিলিয়ন ডলারের, তা আমি না ফুলি ওয়ান মিলিয়ন ডলার করে নিই। তো গাইজ এইটা বিক্রি করলে আমাদের হয়ে যাবে twenty two million dollar. Please বিক্রি হয়ে যা, বিক্রি হয়ে যায়। ইয়েস গাইজ, আমরা টোয়েন্টি টু মিলিয়ন ডলার হয়ে গেছে। দুই দুই মিলিয়ন কি বলছি, বিশ মিলিয়ন ডলার আমাকে দিয়েছে একজন, গিফট করেছে আমাদেরকে ফ্রুট, আর সেটা বিক্রি করে বিশ মিলিয়ন ডলার। আর ওয়ান মিলিয়ন ডলার করেছি আমি নিজেই গাইজ। এইগুলো বিক্রি করে, সাধারণ জিনিসগুলো বিক্রি করে, এই অ্যাপেল, তারপর এই কোকোনাট, এগুলো সাধারণ না বলতে গেলে, কিন্তু অনেকটা কম দামি। তো এইগুলো বিক্রি করে আমাদের হয়ে গেছে টোয়েন্টি টু মিলিয়ন, আর আমরা হয়ে গেছি গাইজ অনেকটা বড় লোক হয়ে গেছি। আর গাইজ আমি না আমার যে কমন একটা লাগিয়েছিলাম, সেখান থেকে আমাদের একটা পেট এসেছে, যেটা হচ্ছে একটা ডগি, যেইটা গাইজ কতক্ষণ পর পর আমাদেরকে একটা করে ফ্রুট এনে দেবে, মানে এরকম মাটি থেকে গর্ত করে সেখান থেকে আমাদের র্যান্ডাম ফ্রুট দেবে। তো এটা আমাদের অনেক কাজে, যে কোনো সময় অনেক লেজেন্ডারি ফ্রুটও দিয়ে দিতে পারে আমাদের। লেজেন্ডারি সিড মানে ফ্রুট কি বলছি, সিড দিবে আমাদের। তো এটা আমাদের অনেক কাজে। তো এই যে দেখতে পাচ্ছেন সাইডে বাটন দিয়েও আমরা ফিড করতে পারবো, মানে এদের খাওয়াতে পারবো। তো এইটা অনেকটা সুবিধার হয়েছে। তো গাইজ আমাদের এখানে একটা বিয়ার টাইপ আপডেট এসে পড়েছে, যেটা বি। তো এইখানে না আমরা যদি তিনটে হানি আর সাথে যেই পলিটেড পলিন্টেড ফ্রুট, মানে কি বলছি, যে পলিন্টেড ফ্রুট বা সিড দিয়ে রেখেছে, সেইটা আমাদের নিয়ে আসতে হবে। তো প্রথমে দেওয়া ছিল ব্লুবেরি, সেইখানে দিয়ে আমি পেয়েছি ফ্লাওয়ার সিড। তো এখানে আমি এটা এইটা খুলে আমরা পেয়ে গেছি লিলাক, যেইটা লেজেন্ডারি একটা সিড। তো এটা আমরা এই কোনায় লাগাবো যাতে অনেকটা সুন্দর দেখা। আর আমরা দেখতে পাচ্ছেন এইখানে একটা পলিনেটেড ফ্রুট আমরা পেয়ে গেছি, যেটা ম্যাঙ্গো থেকে পেয়েছি। তো এইটা যখন না আমরা যেইখানে হানি রয়েছে, যেখান থেকে আমরা হানি নিতে পারবো, সেইখানে যদি দেই, যেখানে দশ কেজি আমাদের দিতে হবে এগুলো। তো আমরা প্রথমত এক কেজির মতন জিরো পয়েন্ট এইটটি সিক্স কেজির আমরা পেয়েছি। তো এইটা আমরা দিয়ে দিয়েছি। তা আমাদের টেন কেজি থেকে zero point eighty three K G আমরা দিয়ে দিয়েছি। তো আমাদের আরও দিতে হবে, তাহলে আমরা দশটা দশটা হানি পাবো। তো গাইজ আমরা অনেক হারভেস্ট করে ফেলছি, অনেকটা ক্রাফটিং অনেক জিনিস করেছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফার্মটা এরকম দেখাচ্ছে, আমাদের গার্ডেনটা। আর এখানে আমি একটা ফ্লাওয়ারও লাগিয়েছি ওই সাইডে দেখতে পাচ্ছেন। তো এইখানে না আমি অনেকটা কাজ করে ফেলেছি। তো আজকের জন্য এখানেই এন্ড করবো। আপনাদের ভিডিওটা ভালো লাগলে একটা Like করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটন ক্লিক করবেন। তো আজকের জন্য গুড বাই। আর আমাকে কমেন্টসে জানাবেন নেক্সট পার্টে আমরা কি কি করতে পারি আর Roblox এর কোন গেমটা খেলবো সেটাও আমাকে কমেন্টসে জানিয়ে দেবেন। তো গুড বাই।